ক সেকেন্ড লাগবে, ওনার ভাইপো সবে তখন প্যান্ট খুলে আগে দৌড়বে। উনি মনে করেন ওনার থেকেও গণ্ডমূর্খ হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, এই জন্য তাদেরকে উনি এইসব মিথ্যাচার করান। আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে অ্যারেস্ট করতে হবে। এটা কি ওনার বাবার জমিদারি? এটা কি বাংলাস্তানের উনি সম্রাজ্ঞী? আজকে এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যার কথা বলো তোমরা, অনেক বড় নাকি লয়ার, ঘোড়ার মাথা কি আমি জানি না, কিন্তু এই জিনিসটা জানি যে উনি কার ভোটে, কাদের ভোটে রাজ্যসভায় ইলেক্টেড হয়েছিলেন। উনি ভুলে যাচ্ছেন উনি বাংলাস্তানের সম্রাজ্ঞী নয়, উনি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। উনি ওনার সীমা ছাড়িয়ে গেছেন। প্রত্যেকটার পেছনে আছে তৃণমূলের কোনো না কোনো নেতা, প্রত্যেকটা ধর্ষক হচ্ছে তৃণমূলের নেতা। মমতা ব্যানার্জির দলের একজন কি বলে পঞ্চায়েত নেত্রী ধরা পড়েছে যে তিনি বাংলাদেশের নাগরিক। ভাবে বলি উনি বাঙালি বিদ্বেষী একজন মহিলা, নিজের স্বার্থে বাংলা বাঙালি করছেন। বাঙালি রাজবংশী উলেন রায়কে ওনার পুলিশ ওনার আদেশে গুলি করে মারে। উনি একজন ধাপ্পাবাজ, উনি বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী। সেই জন্য ওনার সরকার ওনার অনুপ্রেরণায় ওনার আদেশে উর্দুকে পশ্চিমবঙ্গে দ্বিতীয় ভাষা হিসেবে চালু করেছেন। তিনি প্রকাশ্যে বলেছেন যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি সেই সব দুর্ভাগাদের ইসলামে দাওয়াত দেওয়াই আমাদের উদ্দেশ্য। তারা পানি খায় শিখ বলে, তারা জল খায় না, তারা পানি খায়। কর্মচারীদের ডিএর জন্য আদালতে ছুটতে হয়, আদালত বললেও ডিএ তারা তাদের দেন না উনি। তারা যাদের দেন না তারা কিন্তু বাঙালি। ভোটের সময় যে হিংসা হয়, সাত দফা আট দফা নয় দফায় ভোট করতে হয় বাংলায়, তারপরেও এত লোক মরে, তারা কিন্তু বাঙালি। একটা পার্টি ক্ষমতায় আসে, বারবার রয়ে যায়, এটা বাংলাই হয়, অন্য কোথাও নয়, ওনার বাংলায়। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির যেটা অসুবিধে হচ্ছে, ভালো করে শোনো, টাটার মতো শিল্পপতিকে তাড়িয়ে দেওয়া হয় ভারতবর্ষের একমাত্র জায়গা সেটা ওনার বাংলায়, যেখানে ঘটা করে উনি শিল্প সম্মেলন করেন। কিন্তু শিল্প বলতে উনি কি বলেন? চপ শিল্প, ঘুগনি শিল্প, তারপরে ওই চা শিল্প, তারপরে ওই কাশফুলের বালিশ শিল্প, এগুলো কই? উনি তো ওনার ব্যানার্জি ফ্যামিলির কাউকে ওই শিল্প করতে বলেন। আর জাহাজ এখন ডুবন্ত জাহাজ, এখানে কেউ থাকতে চায় না। আর রাহুল গান্ধী সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। একটা ফ্যামিলি আমি বুঝি না যে মেয়ের বিয়ে হয়ে যায় বডরার সঙ্গে, সে থাকে গান্ধী। নেহেরুর মেয়ে হলো গান্ধী, তার যে নাতি নাতনি জন্মাচ্ছে, তাদেরও যখন বিয়ে হয়ে যাচ্ছে তারা গান্ধী থাকে। What is this? Gandhi কি? ভারতবর্ষের এই তথাকথিত ইন্ডিজোটের পিন্ডি চটকানো এরা নিজেরাই করছে। রাহুল গান্ধী সম্পর্কে আরেকটা কমপ্লেন এসছে, এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু তার ভারতবর্ষের ইতিহাসে এটা প্রথম কেস হবে। সিপিএম এর আন্দোলনের গাজায় আর গাজার সমর্থনে, প্যালেস্টাইনের সমর্থনে ওরা আন্দোলন করে, কিন্তু পশ্চিমবঙ্গে যে এত খুন খারাপি হয় এর জন্য কোনো আন্দোলন করে না। ওরা পুরো এই যে অভয়ার যে আরজিকরের ঘটনাটা, পুরো ঘটনাটাকে ডাইভার্ট করে অন্যদিকে চালিয়েছে সিপিএম নেত্রী।
বলছি, নির্বাচন কমিশনের নির্দেশকে অগ্রাহ্য করে জেলা শাসক এবং বিডিওদের দিয়ে ডোমিসাইল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী ঠিকানার শংসাপত্র দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। কাদের? না সীমান্তবর্তী এলাকার যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী তাদের। কি বলবেন?
দেখো, নির্বাচন কমিশনের যে নির্দেশ, তাতে যে চারটে জিনিস দাবি করা হয়েছে সেই চারটের মধ্যে কোনোটা করার এখতিয়ারই পশ্চিমবঙ্গ সরকার বা তার পদ মানে সেবনকারী, মানে পদলেহী যেসব পশ্চিমবঙ্গের অনুপ্রেরণা দিদিমণির যেসব অফিসাররা আছেন তাদের কারো হাতে নেই। যেমন পাসপোর্ট, যেমন বার্থ সার্টিফিকেট, যেমন ডোমিসাইল্ড সার্টিফিকেট যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ইস্যু করে ন্যাচারালাইজড ইন্ডিয়ানস, আর সিএএ এনআরসি হয়নি, কাজেই এখানে সে মানে তাদের যে সিটিজেনশিপ সার্টিফিকেটটা দেওয়া সেটা কিন্তু এদের এখতিয়ারের মধ্যে নয়, এবং সেটা মমতা ব্যানার্জির একটা রাগ। তোমাকে যেটা বলি যে উনি এখন এই সব করে চেষ্টা করছেন আমাদের যে নিবিড় সংশোধন, যেটাকে এসআইপি বলা হচ্ছে, এই ভোটার তালিকার যে নিবিড় সংশোধনী যেটা করা হয়, এটা দু হাজার দুই তিন সালে করা হয়েছিল, তারপরে এবারে করা হচ্ছে এবং বিহারের ইলেকশন দিয়ে শুরু হয়েছে। এবং বিহারে এখনও অবধি যেসব ভোটাররা মারা গেছেন এবং যেসব ভোটারের নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় আছে তাদের নাম বাদ দিয়ে সংখ্যাটা দাঁড়িয়েছে একষট্টি লাখের কিছু বেশি।
এখনো অবধি কিন্তু বিদেশি অনুপ্রবেশকারী বিদেশি মানুষদের ভোটিং বাতিল করার যে প্রক্রিয়া সেটা বিহারে এখনো চলছে, সেটা কিন্তু শেষ হয়নি, তাতেই এই অবস্থা। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির যেটা অসুবিধে হচ্ছে, ভালো করে শোনো, যে পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দলের সঙ্গে তৃণমূলের লাস্ট যে দু হাজার চব্বিশের নির্বাচন, সেখানে টোটাল ভোটের ডিফারেন্স ছিল মাত্র পঞ্চাশ লাখ। এই পঞ্চাশ লাখ ভোট তার ছিল ডিফারেন্স। সেখানে পশ্চিমবঙ্গে যদি এই মৃত ভোটারদের নাম, ওই দু হাজার দুই তিন সালের পর থেকে মৃত ভোটারদের নাম জেনারেল ওয়েতে বাদ দেওয়া হয়নি, স্পেসিফিক্যালি আমরা কেউ যখন যারা অ্যাপ্লাই করেছে সেইভাবে অনেক কাঠখড় পুড়িয়ে সেগুলো বাতিল হয়েছিল। তো এরকমভাবে তোমার কিছু মানুষ যারা ছেড়ে চলে গেছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা অনেক বেশি হয়েছে, কারণ কর্মসংস্থানের এখানে যে গোলমাল আছে তার জন্যই বেশি হয়েছে। তো সেই সব নামগুলো কিন্তু বাতিল করা হয়নি, সেগুলো এখন বাতিল হচ্ছে এবং এই সংখ্যাটা কিন্তু পঞ্চাশ লাখের বহু বহু বেশি। এরপরে তো আসছে পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষের মধ্যে রোহিঙ্গা অনুপ্রবেশ পশ্চিমবঙ্গ দিয়ে তো ম্যাক্সিমাম হয়েছে, এবং পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের ভারতীয় নাগরিক করার যে অপচেষ্টা পশ্চিমবঙ্গের প্রশাসনকে যুক্ত করে সে চেষ্টা হয়েছে, বারবার ধরাও পড়েছে, বাংলাদেশিরাও ধরা পড়েছে। মমতা ব্যানার্জির দলের একজন কি বলে পঞ্চায়েত নেত্রী ধরা পড়েছে যে তিনি বাংলাদেশের নাগরিক।
একদম।
তো তারপরে উনি এইসব বাংলা বাঙালি বলেন কি করে? আর উনি যাদের বাঙালি বলছেন, যারা বাংলায় কথা বলছে বলছেন, উনি একটি ক্লাসিক্যাল মিথ্যেবাদী। এবং মিথ্যেবাদী কেন বলছি? যে তারা বাংলায় কথা বলে না এবং সেখানে তারা ধরা পড়ে যাচ্ছে। যেমন তারা ফরজের সময় আজ কি খাইছো বলে, তারা কিন্তু ভোরবেলা বা সকালবেলা কি খেয়েছো বলে না, তারা পানি খাইছি বলে, তারা জল খায় না, তারা পানি খায়। তাদের বাবা মা কাকা কাকি এগুলো থাকে না, তাদের আব্বা আম্মা ফুফা ফুফি চাচা চাচি এইসব থাকে। তারা স্নান করে না, তারা গোসল করে। এগুলো বাংলা ভাষা নয়, বাংলাদেশি মানুষদের ভাষা বাংলা নয়, বারবার বলছি। তাদের ভাষা হচ্ছে আরবি এবং খানিকটা উর্দু মিশ্রিত বাংলার একটা অপভ্রংশ মাত্র।
এবং এই ভাষায় কিন্তু ভারতীয়রা কেউ কথা বলে না। উনি এই কথাটা চেপে যাচ্ছেন। আরও বলি যে তাই যদি হতো তাহলে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে পরিযায়ী শ্রমিক এবং বাঙালিও যারা আছেন তারা কেন পশ্চিমবঙ্গে এই সব এইরকম অত্যাচারের পরে ফিরে আসতে নারাজ হচ্ছেন? কারণ পশ্চিমবঙ্গে কোনো কিছু কর্মসংস্থান নেই, তারা তাদের দেশে ফিরে যাবেন, বা তারা ধরো এখানে থাকলে পরে সেইখানেই থাকবেন, সেখানে থেকে যতদিন পারবেন করবেন। আর উনি যে বাঙালির কথা বলছেন, আমার কতগুলো প্রশ্নের উনি জবাব দেবেন। উনি যেসব বাঙালির মেয়েদের ওনার দলের লোকেদের দ্বারা তারা ধর্ষিত হয়েছিল বা হচ্ছে, তাদের উনি রেট ঠিক করে দেন, হাফ রেপ হলে কত, ফুল রেপ হলে কত। পার্ক স্ট্রিট কাণ্ডে ধর্ষণ হলো বাঙালির, কামদুনিতে ধর্ষণ হলো বাঙালির, হাঁসখালিতে ধর্ষণ হলো বাঙালির, আরজি করে ধর্ষণ হলে ধর্ষণ করে খুন হলো বাঙালির, ল কলেজে রিসেন্টলি ধর্ষণ হলো বাঙালির। প্রত্যেকটার পেছনে আছে তৃণমূলের কোনো না কোনো নেতা, প্রত্যেকটা ধর্ষক হচ্ছে তৃণমূলের নেতা। কি হচ্ছে? কজন ধরা পড়েছে? ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল, তারা কিন্তু বাঙালি। সরকারি ইয়েতে পজিশনে লাখ লাখ ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও নিয়োগ হয় না। সরকারি কর্মচারীদের ডিএর জন্য আদালতে ছুটতে হয়, আদালত বললেও ডিএ তারা তাদের দেন না উনি। তারা যাদের দেন না তারা কিন্তু বাঙালি। ভোটের সময় যে হিংসা হয়, সাত দফা আট দফা নয় দফায় ভোট করতে হয় বাংলায়, তারপরেও এত লোক মরে, তারা কিন্তু বাঙালি। আর একটা পার্টি ক্ষমতায় আসে, বারবার রয়ে যায়, এটা বাংলাই হয়, অন্য কোথাও নয়, ওনার বাংলায়। আর টাটার মতো শিল্পপতিকে তাড়িয়ে দেওয়া হয় ভারতবর্ষের একমাত্র জায়গা সেটা ওনার বাংলায়, যেখানে ঘটা করে উনি শিল্প সম্মেলন করেন। কিন্তু শিল্প বলতে উনি কি বলেন? চপ শিল্প, ঘুগনি শিল্প, তারপরে ওই চা শিল্প, তারপরে ওই কাশফুলের বালিশ শিল্প, এগুলো কই? উনি তো ওনার ব্যানার্জি ফ্যামিলির কাউকে ওই শিল্প করতে বলেননি, তারা তো কেউ করে না। ওনার ভাইপোকে উনি কি কি শিল্প করতে বলেছেন, কিসের অ্যাডভাইস দিয়েছেন? উনি আমাদের চিকিৎসার কথা বলেন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষকে ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদে ছুটতে হয়। কেন ছুটতে হয় এই বাংলার মানুষদের? কারণ তাদের চিকিৎসার হাল এখানে কি সবাই জানে, পড়াশুনো করতেও এখানে ভিন দেশে যেতে হয়। এখানকার স্কুলগুলো শিক্ষকের অভাবে ধুঁকছে, বাংলা মিডিয়াম কোথাও পাওয়া যায় না। আর উনি বাংলার কথা বলছেন, আমি তোমাকে পরিষ্কারভাবে বলি, উনি বাঙালি বিদ্বেষী একজন মহিলা, নিজের স্বার্থে বাংলা বাঙালি করছেন। যখন একটি বাংলা মিডিয়াম স্কুলে এ তোমার রায়গঞ্জের, সেখানে বাংলা মিডিয়াম স্কুলে বাঙালি শিক্ষক, বাংলার শিক্ষককে তুলে নিয়ে সেখানে উর্দুর শিক্ষক দেওয়া হলো, যেখানে উর্দু ভাষী একজনও স্টুডেন্ট নেই। উনি বললেন এখানে এটা করতে হবে। সেইখানে গুলি চালিয়ে উনি মেল দাড়ি ভিটে উনি মারলেন দুজন বাঙালিকে, রাজেশ এবং তাপস। রাজেশ সরকার, তাপস সে প্রাণ অকালে ঝরে গেল। এরপরে তোমার আমি বলি ওই উত্তরবঙ্গের যে ইয়ে সচিবালয়, সেখানে ওনার দুর্নীতির জন্য আন্দোলন করতে গিয়ে বাঙালি রাজবংশী উলেন রায়কে ওনার পুলিশ ওনার আদেশে গুলি করে মারে। উনি আজকে বাঙালি প্রীতি দেখাচ্ছেন। কিসের বাঙালি প্রীতি? ওনার যদি এত বাঙালি প্রীতি থাকতো তাহলে তিনি বাঙালি বাংলার ওনার দলের লোকেদের বঞ্চিত করে সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, তারপর কি বলে তোমার ওই শত্রুঘ্ন সিনহা, এদেরকে উনি লোকসভা রাজ্যসভায় পাঠাতেন না। উনি একজন ধাপ্পাবাজ, উনি বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী। সেই জন্য ওনার সরকার ওনার অনুপ্রেরণায় ওনার আদেশে উর্দুকে পশ্চিমবঙ্গে দ্বিতীয় ভাষা হিসেবে চালু করেছেন। গত একুশে জুলাইয়ের পোস্টার আমরা দেখেছি, সেই পোস্টার বাংলায় যেমন আছে উর্দুতেও আছে। পশ্চিমবঙ্গের অত্যন্ত বরিষ্ঠ একজন ক্ষমতাশালী মন্ত্রী, ওনার ক্যাবিনেটের, ওনার প্রিয় পাত্র, তিনি প্রকাশ্যে বলেছেন যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি সেই সব দুর্ভাগাদের ইসলামে দাওয়াত দেওয়াই আমাদের উদ্দেশ্য। তাহলে এটা বোঝাই যাচ্ছে যে উনি কেন বাংলা বাংলা করেন। উনি তো আইনত বাংলার মুখ্যমন্ত্রী নন। আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলছি, উনি কাগজ দেখান যে উনি বাংলার মুখ্যমন্ত্রী, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার মনে আছে বাংলাস্তান। উনি যেদিকে যাচ্ছেন এই বাংলাস্তান করবেন। এবং ওনার যারা লোকজন তারা কে? তারা এই রোহিঙ্গা, তারা বাংলাদেশি নাগরিক। সেই জন্য উনি এই রোহিঙ্গা বাংলাদেশি নাগরিকদের রেখে সেই ইলেকশনে জিততে চাইছেন। উনি কি করে বলেন যে বিদেশি নাগরিকরা থাকবে? উনি কি করে বলেন যে নির্বাচন কমিশন আমি ঘেরাও করব যদি এইসব মৃত ভোটারদের নাম কাটা যায়? একাধিক জায়গায় বসবাসকারী, বিভিন্ন জায়গায় যাদের নাম আছে ভোটার লিস্টে, তাদের নাম কাটা গেলে উনি সেগুলোকে কাটতে দেবেন না। কোন অধিকারে দেবেন না উনি? এই তো আমি এ এন I A দেখলাম যে তোমার ওদের এক্স হ্যান্ডেলে আছে, উনি দাবি করেছেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে অ্যারেস্ট করতে হবে। এটা কি ওনার বাবার জমিদারি? এটা কি বাংলাস্তানের উনি সম্রাজ্ঞী?
উনি ভুলে যাচ্ছেন উনি বাংলাস্তানের সম্রাজ্ঞী নয়, উনি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। উনি ওনার সীমা ছাড়িয়ে গেছেন।
স্যার, আপনি বললেন শুধুমাত্র নির্বাচন কমিশন ঘেরাওয়ের কথা, পরিষ্কারভাবে তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলে দিয়েছেন বিজেপি নেতাদের বাড়িও ঘেরাও হবে। আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখ থেকে ভাষা আন্দোলন শুরু হচ্ছে এবং অগাস্টে যদি নির্বাচন কমিশন এই এসআইআর চালু করে তাহলে এই আন্দোলন এমন জায়গায় যাবে ধ্বংসাত্মক হতে পারে, রক্তচক্ষু নিয়ে বলছে তৃণমূলের মুখপাত্র থেকে নেতারা।
আমি ওনাকে সতর্ক করে দিচ্ছি, উনি যদি ভারতের নাগরিকদের বিরুদ্ধে এবং ভারত সরকারের বিরুদ্ধে এমন যুদ্ধ ঘোষণা করেন, তাহলে অপারেশন সিঁদুর লোকে দেখেছে, অপারেশন মমতা ক সেকেন্ড লাগবে, ওনার ভাইপো সবে তখন প্যান্ট খুলে আগে দৌড়বে বাঁচার জন্য, ওনার সঙ্গে কেউ থাকবে না। উনি অনেক বড় বড় কথা বলেন কিন্তু কোনো কাজ করেন না, টোটালি ধাপ্পাবাজ উনি। আমি তোমাদের বলছি, উনি দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে উনি মেম্বার হিসেবে কেন বাংলাদেশিদের পশ্চিমবঙ্গের তদানীন্তন সরকার ভোটার রাইট দিচ্ছিল রেশন ভোটার কার্ড করে, সেই জন্য উনি সে কাগজ ছিঁড়ে তদানীন্তন স্পিকারের মুখের ওপর ছুড়ে দিয়েছিলেন, সে কথা সবাই জানে। তখন ওনার এক রোল ছিল, এখন রোলটা উল্টো। এখন উনি এই কথা বলছেন, পরবর্তীকালে যখন আমাদের ফোর্ট উইলিয়াম থেকে ট্যাঙ্ক বেরোবে তখন উনি ঠিক অন্য কথা বলবেন, উনি সবচেয়ে বড় ভারত প্রেমী হয়ে যাবেন। উনি এখানে একরকম কথা বলেন। দেখো, আমি তোমাকে একটা কথা বলি যে উনি এখানে বড় বড় কথা বলেন, ওয়াকফ আমি করতে দেব না, ওই দেব না। একটা পশ্চিমবঙ্গ সরকারের কোনো নথি দেখাও যেখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ওয়াকফ এখানে, ওয়াকফের যে নতুন সংশোধনী এখানে চালু করতে দেব না। উনি বলতে পারেন না। যদি এ কথা বলে তাহলে আমাদের চিফ সেক্রেটারিকে হোম মিনিস্ট্রি কল করবে, পরের দিনই চিফ সেক্রেটারির কি হবে সেটা সহজেই অনুমেয়। উনি এটা বলতে পারেন না, ওনার রাইট যেটা নেই উনি সেসব কথাবার্তি বলেন। উনি মনে করেন ওনার থেকেও গণ্ডমূর্খ হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, এই জন্য তাদেরকে উনি এইসব মিথ্যাচার করান। উনি খেপে গেছেন একটাই কারণে, বললাম তো ডিফারেন্সটা হচ্ছে পঞ্চাশ লাখ, কিন্তু ভোটার তালিকার যত নিবিড় সংশোধনী হয় তাহলে বিহারের মতো জায়গায় আমাদের থেকে অনেক ছোট, আমাদের থেকে অনেক কম সেখানে মানে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সেখানেই যদি অলরেডি যখন হচ্ছে সেখানেই একষট্টি লাখের ওপর বাতিল হয়েছে, ডিফারেন্স এখানে পঞ্চাশ লাখ, এখানে কিন্তু অনেক বেশি বাতিল হবে। রোহিঙ্গা এবং বাংলাদেশিদের সঙ্গে আরও যেগুলো বললাম, এই ভোটাররাও কিন্তু বাতিল হচ্ছে। প্রশাসনিক সুবিধে নিয়ে, পুলিশের পক্ষপাতিত্ব নিয়ে এবং রাজনৈতিক গুন্ডামি করে গায়ের জোরে এই যে ভোটার যেগুলোর নাম বাতিল হচ্ছে, এদের অলমোস্ট টেন পার্সেন্ট ভোট উনি পোল্ট করাতেন নিজের পক্ষে। সেই ডিফারেন্সটা হয়ে গেলেই তো ওনার আর গদি থাকবে না, সেটা উনি বুঝতে পারছেন। উনি অবশ্য ওনার সহযোগী সেই সব উচ্ছিষ্টভোগী ভারত বিদ্বেষী কিছু দলটল আছে পশ্চিমবঙ্গ, সিপিএম টিপিএম কত কিছু বলে, হুম, তাদেরকে দিয়ে অনেক চেষ্টা করাচ্ছেন। কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি, সিঙ্কিং শিপে কেউ থাকতে চায় না। ওনার জাহাজ এখন ডুবন্ত জাহাজ, এখানে কেউ থাকতে চায় না।
স্যার বলছি, আক্রমণের শুধুমাত্র যে তৃণমূল কংগ্রেস তা নয়, আক্রমণাত্মক ভূমিকা ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলগুলিকে এমনভাবে দেখা যাচ্ছে যে বিহার বিধানসভায় আজকে বেনজির একটা ছবি দেখা গিয়েছে যে বিজেপি এবং জেডিইউর যারা বিধায়ক বা মন্ত্রী রয়েছেন তাদেরকে মাথায় হেলমেট পরে প্রবেশ করতে হচ্ছে আইনসভায়।
দেখো, একটা কথা তোমাকে বলি, এ সম্পর্কে যেটা বললে এ সম্পর্কে তো অনেক বিস্তারিতভাবে বলতে হয়। মহারাষ্ট্র হাইকোর্ট দুজনের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন, একটা অনুষ্ঠানের অনুমতি পুলিশ বাতিল করেছিল, সিপিএম এর অনুষ্ঠান, সিপিএম সেখানে হাইকোর্টে গিয়েছিল, হাইকোর্ট সেখানে সেই বাতিল রায়টাকে বহাল রেখে বলেছেন যে আপনারা একটু দেশপ্রেমিক হন, দেশের কথা ভালো ভাবুন। দেশপ্রেম এবং সিপিএম অপোজিট মেরুতে। এবং বিহারে দেখো এখন যা অবস্থা, এইসব রোহিঙ্গা, এইসব মৃত ভোটাররা যদি বাতিল হয়ে যায় তাহলে আরজেডির অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ হবে। আর আরজেডি হচ্ছে লাল্লু প্রসাদের ফ্যামিলির পার্টি। তারা কি ধরনের লোক? লাল্লু প্রসাদ আড়াই কেজি ওজনের মুরগিকে ছাব্বিশ কেজি মুরগির খাবার খাইয়েছিলেন। একটা জেল খাটা আসামি, এখন বোধহয় ওই প্যারোল ফ্যারোলে কি ছাড়া আছে, ওসব কিডনি ট্রান্সপ্ল্যান্ট হয়েছে। এগুলো তো একেবারে কি বলবো বংশ পরম্পরায় চোরের জাত। ওরা ওদের যে পরাজয় সেটা বুঝতে পারছে এবং নির্বাচন কমিশন স্বচ্ছ নির্বাচন করবে, এখানে আপত্তি কেন? তারা করুক না। আর রাহুল গান্ধী সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। একটা ফ্যামিলি আমি বুঝি না যে মেয়ের বিয়ে হয়ে যায় বডরার সঙ্গে, সে থাকে গান্ধী। নেহেরুর মেয়ে হলো গান্ধী, তার যে নাতি নাতনি জন্মাচ্ছে, তাদেরও যখন বিয়ে হয়ে যাচ্ছে তারা গান্ধী থাকে। What is this? Gandhi কি? রাহুল গান্ধী সম্পর্কে আরেকটা কমপ্লেন এসছে, সেটা জানো এখনো বোধহয় সেভাবে ফ্লাশ হয়নি, কিন্তু সেটা হচ্ছে যে ব্রিটিশ সরকার ক্লেম করেছে যে রাহুল গান্ধী পাসপোর্ট হচ্ছে ব্রিটিশ পাসপোর্ট, এবং সেটা যদি হয়, এটা আমি এতে দেখলাম, তোমার নিউজে দেখলাম, এই আজকেই দেখেছি, এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু তার ভারতবর্ষের ইতিহাসে এটা প্রথম কেস হবে এবং সে কিন্তু ভারতের এমপিশিপ তার সঙ্গে সঙ্গে খারিজ হয়ে যাবে। এই দলটার কি অস্তিত্ব আছে? সোনিয়া গান্ধীর কি ঐতিহ্য আছে, কি আছে? একমাত্র আমি নেহেরু ফ্যামিলির, ইন্দিরা গান্ধীর ফ্যামিলির লোক, তাই আমি ভারতবর্ষকে রুল করব। ভারতবর্ষ কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের ভারতবর্ষ নেই যে সেখানে গান্ধী, নেহেরু ওরকম কয়েকটা লোক বসে মিলে ঠিক করে নেবে যে ভারতবর্ষ তিন খণ্ড হলেও এবং মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র তৈরি হলেও ভারতবর্ষ সকলের। আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, এরা যে এত বেশি ইসলামিক এ কে বলে মাইনরিটি মাইনরিটি, ভারতবর্ষের কোনো আর্টিকেল দেখাও যেখানে বলা আছে Islamic community are minority, religious minority, এ কথাটা নেই কোথাও। মুসলমানরা ভারতবর্ষে সংখ্যালঘু নয়, কোথাও লেখা নেই, অন্তত সংবিধান অনুযায়ী। এটা ওরা খুশি মতো করছে। আজকে এরা নির্বাচনে শিওর হয়ে না জিতলে হবে না। এর আগের বারেও ওকে কথা দিয়েছিল জর্জ সোরেস, এই রাহুল গান্ধীকে জর্জ সোরেস ইত্যাদি আমেরিকান সেই ডিপ স্টেট লবি, যে তুমি প্রধানমন্ত্রী হচ্ছ। ও সেরকম খুব লাফাতে লাগলো ছাগলের তৃতীয় সন্তানের মতো যে ও প্রধানমন্ত্রী হবেই। তারপরে যখন সব বিগড়ে গেল, এখন সব বেরিয়ে আসছে, আরো অনেক কিছু বেরোবে এদের। ভারতবর্ষের এই তথাকথিত ইন্ডিজোটের পিন্ডি চটকানো এরা নিজেরাই করছে। এবং কেজরিওয়ালকে দেখো, প্রথমে খুব ইন্ডিজোট নিয়ে লাফালো, তারপরে ওর পিন্ডি চটকে গেল, অন্যেরা এখন এরপরে বিহারের ইলেকশনের পরে আরজেডি ওই লাল্লুর ছেলেটার ওটার পিন্ডি চটকে যাবে। এবং পিন্ডি চটকানোর পরে আস্তে আস্তে তখন মমতা ব্যানার্জি বুঝতে পারবে, হিয়া করেঙ্গা ওহা করেঙ্গা, এই করব। উনি তো প্রধানমন্ত্রীকে এর আগে হাতে দড়ি দিয়ে কোমরে দড়ি বেত দিয়ে টেনে আনছিলেন। ওনা ওনা কোন মুখে কথা বলেন? ওনা দোকান কাটা মহিলা ছাড়া উনি এরকম কথা বলতে পারে কেউ? বারবার উনি কোনো সাংবিধানিক আচরণ করেন না, কোনো সাংবিধানিক কথাবার্তা বলেন না।
স্যার, বঙ্গ সিপিএমকে নিয়ে কি বলবেন? মমতাকে অক্সিজেন দিতে ইতিমধ্যেই সুজন চক্রবর্তী ময়দানে নেমে পড়েছে।
আমি বলবো এটা কমপ্লিটলি ভুল। মমতা ব্যানার্জি অক্সিজেন দিয়ে সুজন চক্রবর্তীদের বাঁচিয়ে রেখেছে। আমি এর আগে বলেছিলাম যে দু হাজার চব্বিশের ইলেকশনে সিপিএম যে এতগুলো জায়গায় লড়েছিল, সেই লড়ার ফলটা কি হয়েছে? দুটো জায়গায় সিপিএম একমাত্র তাদের জামানত বাঁচাতে পেরেছিল এবং ভোট কেটে তারা তৃণমূলকে তাদের হারা সিটটা উপহার দিয়েছিল। এবং তাদের পুরো ফাইন্যান্স, সিপিএম এর ইলেকশনের ফাইন্যান্স কে করেছে? কৌটো নাড়িয়ে হয়েছে? কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কোন বিজনেসম্যান ওকে সিপিএমকে এখানে টাকা দেয় পশ্চিমবঙ্গ সিপিএম এর? তাদের ফ্ল্যাগ কিছু জার্নালিস্ট আর কিছু টিভি চ্যানেল, তাছাড়া তো সিপিএম এর আর কোনো অস্তিত্ব নেই, আমি তো খুঁজে পাই না। ওই পুরো পার্টিটাই তো জন্ম হয়েছিল যখন থেকে, তখন থেকে এরা ভারত বিরোধী। এরা উনিশশো বাষট্টি সালে যখন চীন ভারত আক্রমণ করে তখন বলেছিল ভারত নাকি চীনকে আক্রমণ করেছে। এখনো তোমার ভারতবর্ষে যেসব নাশকতামূলক কাজ হয় পাকিস্তান বর্ডারের ওপার থেকে, সেগুলোর সব প্রমাণ চায় এবং তারা রাস্তায় নেমে সিপিএমের ওই সব দলবল চেঁচামেচি করছিল, কেন মানবতার খাতিরে অপারেশন সিঙ্গুর কেন বন্ধ করবে না, কেন তাদের ওই কি বলে তোমার টেরোরিস্টদের লালন পালন করা কেন হবে না? সিপিএম এর আন্দোলনের জানো গাজায় আর গাজার সমর্থনে, প্যালেস্টাইনের সমর্থনে ওরা আন্দোলন করে, কিন্তু পশ্চিমবঙ্গে যে এত খুন খারাপি হয় এর জন্য কোনো আন্দোলন করে না। ওরা পুরো এই যে অভয়ার যে আরজিকরের ঘটনাটা, পুরো ঘটনাটাকে ডাইভার্ট করে অন্যদিকে চালিয়েছে সিপিএম নেতৃত্ব এখানে পরিষ্কারভাবে। এবং বারবার বলছি, আজকে এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যার কথা বলো তোমরা, অনেক বড় নাকি লয়ার, ঘোড়ার মাথা কি আমি জানি না, কিন্তু এই জিনিসটা জানি যে উনি কার ভোটে, কাদের ভোটে রাজ্যসভায় ইলেক্টেড হয়েছিলেন, এটাতেই তো ধরা পড়ে যায়। ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ধরা পড়ে গেলে ওরা পালায়। আর তুমি যেটা বললে ওটা একদম ভুল। মমতা ব্যানার্জিকে ওরা অক্সিজেন দিচ্ছে না। মমতা ব্যানার্জি টাকা দিয়ে যেসব চাকর বাকর রেখেছেন যারা কাজ করে, পুলিশের আছে, বিভিন্ন জায়গায় আছে, এরকম সিপিএমও আছে।